এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে পাঁচজন, সাতজন, দশজন, বারো জন করে বসতে পারে। ক্যাপচাটা এই মুহূর্তে এখানে ঢেলে দেওয়া হচ্ছে সোবরার উপরে। এই সোবরার উপরে ঢেলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে অনিয়ন অ্যান্ড লেমন, এবং এটা ডিরেক্টলি আমার মুখে। হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো এতগুলা খাবার, ড্রিঙ্কস, সবকিছু। হুম, সে হ্যালো, মারহাবা, কাইফা হালক?
مرحبا. اخبارك؟
আলহামদুলিল্লাহ। You from Saudi Arabia? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়াল্লা হাবিবি, আসসালামু আলাইকুম, কাইফা হালক? কি বলছি সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে যদি বুঝে থাকেন তাহলে উত্তরটা দিয়ে দিবেন। এনিওয়েজ, আজকে যাচ্ছি আমরা একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। মামা, অ্যারাবিয়ান রেস্টুরেন্টের নাম কি?
رومانسي.
রোমান্সিয়াতে যাচ্ছি, এবং ওইখানে খুব অ্যারাবিয়ানরা আসেন এবং খাওয়া দাওয়া করেন, এবং তাদের যেই স্টাইল, তারা যেই স্টাইলে খাওয়া দাওয়া করে, আজকে আমরা সেই স্টাইলে খাওয়া দাওয়া করার চেষ্টা করব। And meet my friend. What's your name, brother? Name name?
هيثم.
Haitham.
Yes.
You are from
Yemen.
Yemen. Haitham from Yemen. So আজকে আমরা যাচ্ছি রোমান্সিয়া is a very famous restaurant in Saudi Arabia. মক্কায় আছে, মদিনায় আছে, সব জায়গাতে আছে। সো রোমান্সিয়াতে চলে এসেছি। লোক, ও বলতেছে লুক। সো ওই যে বলছে লুক, এটাই আমার কাছে অনেক। এই যে এই পাশে রোমান্সিয়া চলে আসছে। আমাদের গাড়িটাকে ইউটার্ন করতে হবে। বাই বসেও রেস্টুরেন্টে বসেও খেতে পারবেন, আবার চাইলে আপনি টেক আউট মানে নিয়ে আপনি নিয়ে যেতে পারবেন এবং হোটেলে গিয়েও খাইতে পারবেন। সো আমরা এখানে বসেই খাবো।
গাড়ি দোতলায় উঠে তো
হ্যাঁ, নেমে গেলাম। সো এখন চলে যাব আমরা দোতলায়, সেকেন্ড ফ্লোরে, এবং এই সেকেন্ড ফ্লোরেই হচ্ছে এখানে বসে আপনার খাওয়ার অপরচুনিটিস থাকবে। সো ঢুকে গেলাম রেস্টুরেন্টে। আপনি যদি টেক আউট করতে চান তাহলে এখান থেকে অর্ডার করবেন, এই যে এখান থেকে নেওয়া যায়। আর আমরা যেহেতু উপরে বসে খাবো সেই জন্য সেকেন্ড ফ্লোরে চলে যাব এই রাস্তাটা দিয়ে। ইয়ে, কাইফা হালক? আলহামদুলিল্লাহ, thank you. যারাই দেখে যে ভিডিও করি একটু অবাক হয়, সারপ্রাইজ হয়, সালাম দেয়, অ্যাপ্রিসিয়েট করে, ভালো লাগে। আহ কারে। সো এখানে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে টেবিলে বসে আপনি খাইতে পারবেন চাইলে। বাট একটু অ্যারাবিয়ান স্টাইলে আমরা খাবো, যেহেতু টুপি পরে আসছি এবং অ্যারাবিয়ানদের কাপড় চোপড় পরছি, আমরা একটু অ্যারাবিক স্টাইলে খাবো। বাট তার আগে এখান থেকে অর্ডারটা করে নিব আমরা।
ক্যাপচা খাবে না?
হ্যাঁ, ক্যাপচা খাবো। ওকে, সো ঠিক আছে, চলেন এখানে মামা অর্ডার করবেন। মামা আমাকে একবারও মানে কোনো খাবারের বিল দিতে দেয় নাই। এখানে একটু সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে পাঁচজন, সাতজন, দশজন, বারো জন করে বসতে পারে, এবং এই পুরো রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট এরকম। সো আমরা চলেন এই দশ নাম্বার যেই ঘরটা সেখানে যাব। জুতাটা বাইরে রেখে ভিতরে চলে আসবো এবং এসে এখানে বসবো। ইয়া, সো এখানে কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে। ওয়ালাইকুম আসসালাম। খাবার চলে আসছে আমাদের। এটার নাম যেন কি? এই যে এটার নাম সোবরা। এই সোবরাটা দিয়ে দিচ্ছে। সোবরাটা কেন দেওয়া হয়েছে সেটা একটু পরে বুঝতে পারবেন আপনারা। আবার খাবারটা এখন এখানে নিয়ে আসা হবে। এই হচ্ছে খাবার, দুই প্লেটে করে দিচ্ছে। আমরা দেখি কি খাবার দিচ্ছে। খুলো। আহ wow, look at this. তো এখানে আমরা মানুষ হচ্ছে তিনজন, একজন, দুইজন আর আমি একজন, ইয়া হাবিবি, তিনজন। আর তিনজনের জন্য এরকম দুইটা খেপচা। এটা মনে হয় আমার বেশি হবে একটু ডেফিনেটলি। আর খেপচাটা এই মুহূর্তে এখানে ঢেলে দেওয়া হচ্ছে সোবরার উপরে। ছোবরা, তাই না? ছোবরা। এই ছোবরার উপরে ঢেলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে অনিয়ন অ্যান্ড লেমন। আর এখানে হচ্ছে ছোবরার উপরে এই খাবার, মরিচ আছে এখানে, আচার, spicy sauces.
Spicy sauce.
Very good, very nice. See, এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং এখানে বসে বসে মানুষজন খাইতেছে কত আরাম করে। আর এটা খুব ফেমাস একটা ড্রিঙ্ক, এটার নাম হচ্ছে মিরিন্ডা। এটার নাম যেন কি বলে এখানে?
হামদিয়াত বলে।
হামদিয়াত। সো এই হামদিয়াতটা খুব ফেমাস। আমি এসে প্রথম দিন বলছে আমি স্প্রাইট খাবো, পরে বলছে আমার একটা ভাগনা ছিল, বলছে যে মামা হামদিয়াতটা ট্রাই করেন। সো আমি হামদিয়াত ট্রাই করছি। এখন আমি রেগুলার হামদিয়াত খাই, স্প্রাইট দিলে বলে যে আমাকে হামদিয়াত দেন। সো এটা তো মজা লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে। সো let's get started, চলেন আমরা শুরু করি। হুম এখান থেকে চিকেন নিব এবং এটা ডিরেক্টলি আমার মুখে। হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অ্যারাবিয়ান খাবার খেতে আপনার মোটেও কষ্ট হবে না, বরঞ্চ অ্যারাবিয়ান খাবার খেতে আপনার অনেক বেশি ভালো লাগবে। এই সসটা একটু ট্রাই করতে চাই। এটা টমেটো দিয়ে কিছু একটা করছে, এন্ড এটা আমার মুখে। ক্ষুধাও লাগছে আর খাবারটা তো মজা হয়েছে। আল্লাহ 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 আল্লাহ, ঢেলেন না ঢেলেন না ঢেলেন না। আচ্ছা তাহলে সাদাটা মাঝখানে দেন, মাঝখানে দেন, যা যতটুকু লাগে নিয়ে নিব আমরা।
সাদাটা, লালটা সাদাটা মজা বেশি।
হুম আসলে সাদা রাইসটা একটু মজা। সো এতগুলা খাবার, ড্রিঙ্কস সবকিছু খেয়ে শেষ করে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। ওয়েট, খাওয়া দাওয়া শেষ। আমি প্রথমে বলছি এত খাবার খেয়ে শেষ করাটা ডিফিকাল্ট। এই হামদিয়াতটা নিব এখন, হাতটা ধুয়ে ফেলছি, এখন আমরা বাইরে বের হব। So this is amazing. যাই আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ওয়ালাইকুম আসসালাম। Say hello, say hello. মারহাবা, কাইফা হাল, কাইফা হাল brother? আলহামদুলিল্লাহ। You're from Saudi Arabia. MashaAllah, MashaAllah. Very nice. Say hello, brother.
Good good vlog.
Good.
No,
Very good. Very good. Very good.
very good, very good, very good, very good, very good.
Like very good.
Thank you, thank you, thank you, thank you. So ওরা এরকম ভ্লগার টলগার খুব বেশি একটা দেখে না, আর যখন আমাকে দেখে এরকম অ্যারাবিয়ান স্টাইলে জামা কাপড় পরে আমি ভ্লগ বানাইতেছি, ওরা খুব অবাক হয় এবং ডাকাডাকি করে হাই হ্যালো বলে। ভাল লাগে আমার কাছে ব্যাপারটা। আর এই হচ্ছে গেট। অ্যান্ড ইয়েস, আমরা এখন গেটের বাইরে, প্রচুর বাতাস এবং রোদ, my god. So thank you. আজকে আমরা ব্লগটা এখানে শেষ করছি খাওয়া দাওয়ার। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করেনি তারা খুব দ্রুত ফলো করে দিন, যাতে করে এরকম খাওয়া দাওয়ার আরও অনেক ভিডিওস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে পারি এবং আপনারা সেগুলো দেখে আইডিয়া নিতে পারেন কোথায় গিয়ে খাওয়া দাওয়া করবেন এবং কি খাবেন। Wish all the very best. Stay hungry, stay foolish. Till then, আসসালামু আলাইকুম, বাই বাই।